নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আমার পরিবারের সবাই খুব ভালো আছে। তো আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের সবাইকে জানাই মা ছেলের স্বপ্ন চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল থেকে শুরু করলাম ভিডিওটা। তো আজকে সোমবার, আজকে আমি তো নিরামিষ করি বলেছিলাম আগের ভিডিওতে। তো এখন করছি চা, মা মেয়ে চা খাবো, তো সেই কারণে চা করছি। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো। হয়ে গেছে আমাদের চা। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা।
তো সকালে চা খাওয়াটা দেখিয়েছিলাম তোমাদের, তারপরে আর ভিডিও করা হয়নি, কারণ অনেক কিছু রান্না বান্না করছিলাম। আমার আজকে সোমবার যেহেতু নিরামিষ, তারপরেও তাদের জন্য মাছ রান্না করতে হয়েছিল। তো অনেক কিছুই কাজকর্ম হয়ে গেছে, অফ ক্যামেরায় দেখাতে পারিনি, কারণ ব্যস্ত ছিলাম একটু। কারণ তোমাদের দাদাভাই আজকে বাইরে কাজে চলে গেল, মনটাও ভীষণ খারাপ, আর এদিকে কাজেরও চাপ। তাকে রুটি করে দিলাম আর আলু কষা সব কিছুই করে দিলাম, রান্না করে দিলাম, খেয়ে গেল। তারপরে ছেলে মেয়ে স্কুলে গেল, মেয়ের আজকে পরীক্ষা ছিল, অনেক কিছু ঝামেলা। তো সব মিলিয়ে আর পুরোটা দেখানো হয়ে ওঠেনি। যে যাই হোক, এখন সবাই চলে গেছে যে যার মতন, আমি এখন একাই আছি। এখন মশলাপাতির ডিবাগুলো পরিষ্কার করছি, গ্যাস পরিষ্কার করছি। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মনটাও অনেকটা খারাপ, কারণ কয়েকদিন অনেক মাস ছিল না বাড়িতে, তারপরে এসেছিলো, তারপরে আবারও চলে যাচ্ছে, খুবই খারাপ লাগে এরকম। তো তারপরে এই যে দেখো সব কিছু পরিষ্কার হয়ে গেছে। তো এখানে রুটি করে দিয়েছিলাম, রুটি এখানে কটা রুটি রয়ে গেছে, আর টিফিন বক্সে ধরেনি, তাই জন্য এগুলো রেখে দিয়েছি। আমরা এগুলো সন্ধ্যাবেলা খেয়ে নেব। আর রান্নাবান্না এইগুলোই করেছিলাম, ওই আলু কষা আর দিয়ে শিঙি মাছের ঝোল, বেগুন দিয়েছি, আর টক রান্না করেছিলাম।
কাঁচকলা, পেঁপে
তো এইগুলোই আজকে রান্না করেছিলাম। আর করেছিলাম আজকে যেহেতু সোমবার, তাই আমি তো এগুলো খাবো না, তাই তার জন্য টমেটো সেদ্ধ দিয়েছিলাম, আর কুমড়ো সিদ্ধ দিয়েছিলাম, আর ভেন্ডির তরকারি করেছিলাম সর্ষে বাটা দিয়ে। সেগুলো দেখানো হয়নি, কারণ আমার সকাল থেকে আমি কিছু খাইনি, চা খেয়েছিলাম শুধু। তারপরে ভীষণ খিদে পেয়ে গেছে, তো তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে আমি খেয়ে নিয়েছি। তো এখন সেটাই বলছিলাম, কারণ তারপরে কী বলতো সাইড থেকে এমন শব্দ আসে, তার কারণে আমি ভয়েস ওভারটা আবার দিচ্ছি পরে। তো এখন ঘরে এসেছি মেয়েকে ঘুম পাড়াতে। বিছানার অবস্থা দেখো, ছেলে মেয়ে বাড়ি থাকলে এইরকমই করে, সব বইপত্র মেলিয়ে রেখে দিয়েছে একদম। এগুলো পরিষ্কার আবার পরিষ্কার করতে হবে।
তো দেখো বন্ধুরা, তখন থেকে তো আর ভিডিও ক্লিপ করা হয়নি। তো এখন চা করে নিয়ে এসেছি, চা খাবো।
তো এখানে আছে দুপুরে যে রুটি ভাজছিলাম সে রুটি কয়েক তিনটে মনে আছে। তো তিনজনে তিনটে খাবো, চারজন খেতাম এখন তিনজন। বাস এইটুকু, দেখা হচ্ছে পরে।
তো চলো, তখন থেকে চা খেয়ে আর আসা হয়নি। তো চা খেয়ে এখনও বাসনগুলো পড়ে আছে, চা কাপ আর এগুলো পড়ে আছে, ধুতে নিয়ে যাইনি। তো চলো এখন ধুতে যাই। আর ছেলে মেয়ে টিউশন চলে গেছে, আমি এখানে বসে আছি। ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না। আসলে কেউ বাড়িতে থাকলে তারপরে চলে, কয়েকদিন থাকার পরে চলে গেলে মনটা কেমন খারাপ হয়ে যায়। তো সেই কারণে যতই যাই হোক ঘরে থাকতো, রাগ ঝগড়া খুনসুটি সব রকম তো হতো না, তো তাই জন্য মনটা খুব খারাপ লাগছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এগুলো এখন ধোবো। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।